আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখতে পারবেন। AI নিয়ে আমার চ্যানেলে সকল প্রকার ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখব কিভাবে AI দিয়ে ছবি জেনারেট করে সেটাকে আপলোড দিয়ে একটা ইনকাম করা যায়। তো এখানে দেখতেছেন আমার লাস্ট মানে গত মাসে আমার 73টা ডিজাইন ডাউনলোড হয়েছে। এখান থেকে আমাকে 4.55 সেন্ট দিয়েছে এবং এই মাসে রানিং মাসে আজ কিন্তু অলরেডি 7 তারিখ, তো এই 7 দিনে 108টি আমার ডিজাইন ডাউনলোড হয়েছে। এখন আমাকে আর্ন দেখাচ্ছে না, এটা মাস শেষে দেখাবে। তো আপনারা খুব সহজে কিভাবে প্যাসিভ ইনকাম করতে পারেন আমার চ্যানেলে ইনশাল্লাহ এখন থেকে সেই সকল ভিডিওই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আমরা যেহেতু টার্গেট করি ইউএসএ অথবা দেশের বাইরের ক্লায়েন্টদের উদ্দেশ্যে, তো সেজন্য আমরা কি করব, এখান থেকে সি ক্যালেন্ডারে ক্লিক করব। মানে সামনে আমাদের সামনে কোন মাসগুলো আসছে বা কোনো মাসের ইভেন্ট কী কী আছে সেগুলো আমরা এখান থেকে দেখব। ওকে, এখান থেকে দেখা যাচ্ছে যে 19 তারিখে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে একটা ডে আসছে। তো আজ কিন্তু 7 তারিখ, তো আর আছে 11 দিন। তো এখন আমরা দেখব কিভাবে একটি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ইমেজ আমরা AI দিয়ে জেনারেট করে সেটাকে ফ্রিপিকে আপলোড করতে পারি। তো এর জন্য আমাদের কিছু দরকার, আমাদের একটি AI দরকার এবং কিছু টেক্সট দরকার। তো আমি ডিসক্রিপশনে অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো এবং প্রম্পটস দিয়ে দেবো, আপনারা সেটা কাস্টমাইজ করে ডিজাইন করতে পারবেন। তো এখন যদি আমরা ওয়ার্ল্ড ফটোগ্রাফি এখান থেকে ফটোর উপরে একটা ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে দেখাবে যে বায়ার বলেন অথবা যেই বলেন সার্চ করছে ফ্রিপিকে কি লিখে, ওয়ার্ল্ড ফটোগ্রাফারে যে লিখে সার্চ করছে। তো এখানে দেখেন টপ ট্রেন্ডিং সার্চ, মানে কোন ক্যাটাগরি লিখে সার্চ করছে, এই যে ফটোতে লিখে মাত্র 284 জন সার্চ করছে এবং ফটোগ্রাফি ডে লিখে 3323 জন সার্চ করছে। এখানে দেখেন টপ ট্রেন্ডিং যে সবচেয়ে বেশি সার্চ করেছে এটা লিখে। তো এখন যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে আমাদের freepik ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা দেখতে পারবে যে এখন থেকে অনেকেই কিন্তু এই যে এটা কিন্তু ইমেজ একদম AI দিয়ে করা, এগুলো সব কিন্তু AI image. তো আপনারা চাইলে এরকম ধরনের ডিজাইন খুব সহজেই করতে পারবেন AI দিয়ে, ফ্রি AI। এই যে দেখতে পাচ্ছেন ইলাস্ট্রেশন বলেন, ব্যাকগ্রাউন্ড বলেন, আপনার ইমেজ বলেন, সব কিছুই ফ্রি AI দিয়ে করতে পারবেন। তো চলুন আমি এখন ডাল A3 অথবা মাইক্রোসফট বিং এ নিয়ে যাব। তো এখানে দেখতেছেন আমার কিন্তু একটা ছবি জেনারেট করে রাখছি। এখানে জাস্ট সিম্পলভাবে লিখছি make me a picture of some taking picture, অথবা আপনি যদি চান যে এখানে কিন্তু আমি লিখে সার্চ করে কিছু আপলোড করছি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে সেলিব্রেশন, যে কোনো ফর্ম এখানে যদি লেখেন, অথবা আপনি যদি ইংলিশ না পারেন বাংলায় লিখেন যে আমাকে একটি এমন ডিজাইন করে দাও যেখানে একজন ছেলে অথবা প্রফেশনাল ফটোগ্রাফার ছবি তুলছে, জাস্ট সেই বাংলাটাকে কি করবেন, এই যে ট্রান্সলেটে এসে আমি এখানে লিখছি আমাকে এমন একটি ছবি তৈরি করে দাও যেখানে একজন ছবি তুলছে। এখানে যদি আমি একজন ছেলে দেয় অথবা মেয়ে দেয় তাহলে কিন্তু তাকে মিন করে আমাকে একটা প্রম্পটস লিখে দেবে। তো আমি সিম্পলভাবে কী করছি, এটাকে এখান থেকে কপি করেছি এবং মাইক্রোসফট বিং যেখানে এটা কিন্তু সিম্পলভাবে জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। এখানে এখন কী করব, যেটা কপি করেছে সেটা কন্ট্রোল সি ভি দিয়ে পেস্ট করবো, অথবা আপনি কপি পেস্ট করতে পারেন। এখানে যদি আমি লিখি pic make me a picture something না সামওয়ান টেকিং picture, এখানে আমি যদি লিখি যে ফিমেল অথবা মেল তাহলে কিন্তু আমাকে ছেলে অথবা মেয়ের picture দেবে। তো এখানে সিম্পলভাবে আমি কী করব, সাবমিটে ক্লিক করবো অথবা ইন্টারফেস করলে হয়ে যাবে। এখন আমাদের অপেক্ষা করতে হবে, এই ধরনের চারটা ডিজাইন আমাদেরকে এখানে একদম ফ্রিতে এক দিয়ে দিবে। মাইক্রোসফট বিং অর্থাৎ ডালি 3, এটা কিন্তু আপনি আনলিমিটেড ফ্রিতে ডিজাইন বলেন, ভেক্টর বলেন, এলিমেন্টস বলেন, শিলটি বলেন, সব কিছু একদম ফ্রিতে আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন একদম ইজিভাবে। তো এখানে আমাদের একটু সময় নিচ্ছে। ওকে, দেখতেছেন আমার কিন্তু এখানে কত সুন্দর করে একদম ফ্রি এআইতে আমাকে ডিজাইনটা করে দিয়েছে, একদম ফ্রি। এটাকে সিম্পলভাবে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড আছে, এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি আরও কয়েকটি দেখাচ্ছি। জাস্ট আমি যদি এখানে এটাকে চেঞ্জ করে দেই, create a picture professional photography, অথবা আমি যদি এখানে লিখি world photography day celebrating taking picture, আমি এইগুলো লিখে সার্চ করছিলাম, তো আমি এখান থেকে সেগুলোকে আবার রিমিক্স করে আপনাদের দেখাবো। এটাকে সিম্পলভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করব, নিউ প্রজেক্টে ক্লিক করব, এটাকে ডিলিট করব, এখানে কন্ট্রোল ভি দিয়ে এই যে প্রম্পটসটা সিম্পলভাবে আপনি এখান থেকে যে ধরনের picture চাচ্ছেন সেটা লিখে সার্চ করলেই কিন্তু এখানে জেনারেট করে দেবে। একটু অপেক্ষা করব, I will try to create that. Okay, আমার মনে হয় না কোনো AI এত সহজে আপনাকে এরকম প্রফেশনাল একটা ইমেজ জেনারেট করে দিতে পারবে। ওকে, তো এখানে দেখতেছেন কিন্তু অনেক সুন্দর একটা এই যে একদম প্রফেশনালভাবে ছবি ওঠাচ্ছে। তো আমি যদি এটাকে সিম্পলভাবে এখান থেকে ডাউনলোডে ক্লিক করি, এখন এটাকে আমাদের দেখতেছেন 114 কেবি মাত্র। এটাকে আমাদেরকে আপস্কেল করতে হবে। সেজন্য আমরা কী করবো, এখানে সিম্পলভাবে ফ্রি আপস্কেলার লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট আসবে।
ফ্রি আপস্কেলার, এখান থেকে সবগুলোতেই দেখা যায় ফ্রিতে করে দেয়। তো আপনার যেটা ভালো লাগবে সিম্পলভাবে সেটাকে ক্লিক করবেন। তো এখান থেকে 400% করে দেবো, দেন এখানে ক্লিক করে আমার যে ডাউনলোডে মাত্র এটা ডিলেট ডাউনলোড করছে, এটাকে এখন ওপেন করব। এখান থেকে স্টার্ট ক্লিক করব। আমি আরও একটু ওয়েবসাইটে যাই, free upscaler AI, I love IMG, এখানেও আপনারা আসতে পারেন। সিম্পলভাবে select image, download, then এটা ওপেন। আচ্ছা, এটাকে দেখা যাচ্ছে যে সম্ভবত প্রিমিয়াম হয়ে গেছে, আগে এটা ফ্রি ছিল, এটা লোডিং নিচ্ছে নিক। আমি আরও একটু ওপেন করছি, যতগুলো ফ্রিতে করা যায় আমি সবগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ফ্রি আপস্কেলার AI, জাস্ট এটা লিখে সার্চ করলে চলে আসবে। এই যে আপস্কেল মিডিয়া, এখানে যদি আমি ক্লিক করি, আপলোড ইমেজ, আপলোড ইমেজ থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এটাকে আমি যদি এখন ওপেন করি, এখান থেকে আপনারা জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। এই যে প্রসেসিং ইমেজ, প্লিজ ওয়েট, ইমেজটা প্রসেসিং হচ্ছে। এখন আমরা এটাকে দেখি এটাকে ডাউনলোড করা যায় কিনা। ভিডিওটি লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন এবং একটা ভালো ইনকাম করতে পারবেন। ওকে, এটা কিন্তু অলরেডি 2 MB হয়ে গেছে। এটাকে যদি জুম করে দেখেন একটু, কিন্তু রেজুলেশন একদম হাই হয়ে গেছে। তো এখন আমি যদি আমার ফাইলে যাই, ডাউনলোড, এই যে 113 কেবি এটা ছিল, এখন আপস্কেল করার পরে এটা হয়েছে। তখন সিম্পলভাবে এটাকে ডিলিট করে দিলাম। এখন এটাকে যদি আমরা রিনেম করি, প্রফেশনাল ফটোগ্রাফি দিতে পারি, অথবা ফটো দিলাম সিম্পলভাবে, ফটো দিয়ে ইন্টারফেস করলাম, দেন ইয়েস। তো এখন আমরা কি করব, freepik যাব। সেজন্য freepik আসবো, এখান থেকে আপলোড ফাইল, দেন ব্রাউজ। এখন আমরা যে এই যে ফটো, সিম্পল এটাকে সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করলে এখানে প্রসেসিং হবে।
সি আপলোড ফাইলে ক্লিক করলে এখানে আমাদের ফাইলটা দেখা যাবে। সরি, একটু রিলোড দেই। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ফটো, সেটা এখন প্রসেসিং হয়ে গেছে অলরেডি। তো এখন আমাদের কি করতে হবে, এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের টাইটেল দিতে হবে এবং AI দিয়ে জেনারেট করলে এখানে আমাদের এটা ওপেন করে এখানে প্রম্পট দিতে হবে এবং এবারে বেস মডেল দিতে হবে আমরা কোন AI দিয়ে করেছি। যেহেতু আমরা বিং মাইক্রোসফটের ডালি 3 দিয়ে করেছি, এটাকে নিয়ে ডালি 3 দেবো। এখন আমরা যে লেখাটা দিয়ে এটা ডিজাইন করেছিলাম সেই লেখাটা এখানে আমাদের দিতে হবে। তো এর জন্য আমি কি করব, লেখাটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন এখানে একটা টাইটেল দিতে হবে। এখানে একটা টাইটেল অটোমেটিক আছে, অথবা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড আমি এখানে জাস্ট সিম্পলভাবে 1 দিয়ে দিলাম। এখন আমাদের কিওয়ার্ড দরকার, তো ওই ট্যাগ বা কিওয়ার্ডের জন্য আমরা একটা প্রি মাইক্রোসফট কিওয়ার্ড অথবা I am a stalker, এটাকে এসে আমরা যদি প্রফেশনাল ফটোগ্রাফি লিখে সার্চ করি, ফটোগ্রাফি লিখে সিম্পলভাবে সার্চ করলেই এখানে আমাদের বেশ কিছু ডিজাইন দিয়ে দিবে। তো সেই ডিজাইন থেকে যারা কি কি কিওয়ার্ড, এই যে এখানে 39টা কিওয়ার্ড আছে। এখন আমরা সিম্পলভাবে কি করব, আমাদের যেটা ইমেজ রিলেটেড সেই কিওয়ার্ডগুলো এখান থেকে রেখে বাকিগুলো ডিলিট করে দেব। তো যেহেতু একটা ফিমেল না, এটা আমাদের মেল, তো সেই জন্য আমরা ফিমেলগুলো ডিলিট করে দিলাম। ব্যাকগ্রাউন্ড, তো সিম্পলভাবে এখন কি করব, কপি টু ক্লিপ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই কিওয়ার্ডগুলো কপি হয়ে গেছে। এখন সিম্পলভাবে এখানে কন্ট্রোল ভিতে পেস্ট করে ইন্টার পেস্ট করে দেব, তাহলে আমাদের কিন্তু প্রম্পট দেওয়া শেষ, টাইটেল দেওয়া শেষ, কিওয়ার্ড দেওয়া শেষ। এখন আমাদের এখানে সাবমিট অপশনটা ওপেন হচ্ছে না, তো এর জন্য কি করতে হবে, একটু সময় নেবে।
ওকে, তো আমাদের কিন্তু অলরেডি টাইটেল, কিওয়ার্ড এবং AI দিয়ে করেছি যে প্রম্পটসটা, সেই প্রম্পটস দেওয়া শেষ। এখন আমরা সিম্পলভাবে সাবমিটে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাবমিট করার পরে আমাদের এখানে চলে আসি আন্ডার রিভিশন, এই যে মাত্র যেটা আপলোড করছি আমার এই ডিজাইনটা এটা, এই যে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু খুব সহজেই ইমেজ জেনারেট করে আমাদের সামনে যে কোন স্পেশাল ডেগুলো আসতেছে ইউএসএ বা দেশের বাইরের, সেইগুলো আমাদের জানতে হবে। জেনে আমরা সেই রিলেটেড ডিজাইন যদি করে freepik বলেন, Shutterstock বলেন, Adobe স্টক বলেন, সব প্যাসিভ ইনকামে যদি আমরা ফোকাস করি তাহলে একটা ভালো ইনকাম করা যায়। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও উপকার হয় অথবা কোথাও যদি অজানা তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন। তো এই ছিল আজকের মতন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।